অমুক এই করে অনেক বড় হয়েছে বলে আপনিও পারবেন, এটা ডাহা মিথ্যা কথা। আবার অমুক সফল হয়নি বলে আপনিও সফল হবেন না, ব্যাপারটা সেরকম নয়। আপনি কে, কি চান, সে চাওয়ার মতো আপনার কি যোগ্যতা আছে সেটা নিয়ে নিজেকে প্রশ্ন করুন। তারপর কোমরে ওড়না বেঁধে নেমে পড়ুন, সফলতা ধরা দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত বর্ষিত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো সফলতা কিভাবে অর্জন করতে হয়। আপনি যা হতে চান তাই হতে পারবেন, এরকম কথাবার্তা স্রেফ মিসগাইড করার মতো কথাবার্তা। বরং আপনি যা হতে চান তা হওয়ার মতো মেধা আর যোগ্যতা আছে কিনা তা আগে নিজেকে বুঝতে হবে। ধরুন আপনি ফেসবুক বা টেসলার মতো প্রতিষ্ঠান করতে চান। এখন প্রশ্ন হলো আপনি জুকারবার্গ বা এলন মাস্কের মতো আইটিতে এক্সপার্ট কিনা, অথবা আপনি হুমায়ুন আহমেদের মতো লেখক হতে চান। তার আগে আপনাকে যাচাই করে দেখতে হবে আপনার ভিতর লেখক সুলভ সত্তাটা আছে কিনা। বা ধরুন আপনি বিসিএস ক্যাডার হতে চান, তাহলে আগে দেখতে হবে বিসিএস ক্যাডার হওয়ার মতো ধৈর্য, মেধা আর এক কেন্দ্রেতে স্থির থাকার মানসিকতা আছে কিনা। অমুক এই করে অনেক বড় হয়েছে বলে আপনিও পারবেন, এটা ডাহা মিথ্যা কথা। আবার অমুক সফল হয়নি বলে আপনিও সফল হবেন না, ব্যাপারটা সেরকম নয়। আপনি কে, কি চান, সে চাওয়ার মতো আপনার কি যোগ্যতা আছে সেটা নিয়ে নিজেকে প্রশ্ন করুন। তারপর কোমরে ওড়না বেঁধে নেমে পড়ুন, সফলতা ধরা দেবে ইনশাআল্লাহ।